আরে তুমি তরকারি কাটা বন্ধ করো, খুশির একটা খবর আছে।
কি খুশির খবর? তুমি কি লটারি জিতছো নাকি?
আরে না, কিসের লটারি, এর থেকে বড় খুশির খবর,
ও মা গো মা, এর থেকেও বেশি খুশির খবর! উফ, খুশির খবরটা শোনার জন্য আমার মনটা আনচান করতেছে। কি খুশির খবর, তাড়াতাড়ি কও।
তোমার আব্বা মারা গেছে।
ও কি, আমার আব্বা মারা গেছে?
হ্যাঁ, তোমার আব্বা মানে আমার শ্বশুর মারা গেছে।
হোলা, আমার আব্বা মরে গেছে! আল্লাহ গো, আমার আব্বা বলে মইরা গেছে গা, আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। আমার এতিম করে আমার আব্বা চলে গেল, এখন আমার কি হইব? কে আমারে আদর কইরা ও শারমিন মা, শারমিন মা কই ডাকবো গো?
আহা শারমিন, এরকম একটা খুশির দিনে তুমি মরা কান্না শুরু করলা কেন?
চুপ করো, আমার আব্বা মারা গেছে, আমি কান্নাকাটি করব না তো কি নাচানাচি করব? অসভ্য ইতর বদমাইশ ফাজিল লোক। এই আমার বাপ মারা গেছে, তুমি কিভাবে বললা যে এটা একটা খুশির খবর?
আহা, তোমার তো কোনো ভাই নাই, তোমার বাবার সহায় সম্পত্তির মালিক এখন কে হবে? তার মেয়ের জামাইরা। আর একজন মেয়ের জামাই হিসেবে এটা আমার জন্য খুশির খবর না?
ওরে আল্লাহ, কত বড় স্বার্থপর! আমার আব্বা মরে গেছে আর সে আছে সম্পত্তি লইয়া।
আমি এতদিন এই দিনটার অপেক্ষায় ছিলাম যে কবে তোমার বাবার সহায় সম্পত্তির মালিক হব আমি। আরে সেই মহেন্দ্রক্ষণ চলে আসছে, আমার যে কি খুশি লাগতেছে।
আব্বা গো।
আরে এখন এসব মরা কান্না বাদ দিয়া তাড়াতাড়ি তোমাদের বাড়িতে চলো, নাহলে তোমার বোন আর ওই হারামখোর দুলাভাই এসে সব সম্পত্তি দখল করে নিব। তাড়াতাড়ি আসো।
আরে আগুন জ্বলতাছে তো চুলায়।
আরে আগুন নিবাও তাড়াতাড়ি।
দাঁড়াও, কি ব্যাপার এরকম ঠাডা পড়া রোদে তুমি দৌড়াইতেছো কেন?
আরে দৌড়াবো না তো কি করবো? আমার শ্বশুর মইরা গেছে, আমার শ্বশুর বাড়িতে আমার দ্রুত যাইতে হইব না।
খবরদার, একটা ফালতু কথা কইবা না। আম্মা কি কইছে তুমি শুনো নাই ফোনে? আব্বা অসুস্থ, মরে নাই।
আরে পারভিন, কেউ মারা গেলে নিকট আত্মীয় স্বজনরে ডাইরেক্ট কয় না যে মারা গেছে, কয় অসুস্থ, তোমরা দ্রুত আসো। তোমার আম্মা যত করেই বলুক যে অসুস্থ, আমি শিওর আমার শ্বশুর আর নাই, শেষ।
হে আল্লাহ, তুমি এগুলা কি কইতাছো? তোমার কথা শুনে তো এখন আমারই ভয় লাগতেছে। আব্বা কি আসলে মরে গেছে? তাড়াতাড়ি একটা রিক্সা ডাকো না।
আইছে রিক্সা। এই নিজের শরীরটার দিকে দেখছো? হ্যাঁ, খায়া খায়া শরীরটার কি বানাইতেছো? হাঁটো নাইলে দৌড়াও, শরীরও ভালো থাকবো, মনটাও সতেজ থাকবো। দৌড় দাও।
একদম ফালতু কথা কইবা না। তোমার টাকা খরচ হইব দেখা তুমি রিক্সা নিবা না। তোমার আমি চিনি না। আমার না খুব ভয় লাগতেছে আব্বার জন্য। রিক্সা ভাড়া লাগলে আমি দিব, আল্লাহর দোহাই লাগে তুমি একটা রিক্সা নাও।
রিক্সা ভাড়া তুমি দিবা?
এক কাম করো, তুমি রিক্সা ভাড়াটা আমার দিয়ে দাও, আমি তোমার কোলে করে নিয়ে যেতেছি।
আল্লাহ রে, কোন ছাত্রার বাচ্চার আমি বিয়া করছিলাম। এই তুমি যদি আমার কোলে করে নিয়ে যাও, মানুষজন দেখলে কি কইব?
মানুষের কথায় কি বা আসে যায়? আরে আমি তো আমার শালিরে কোলে নিতেছি না, আমি আমার বউরে কোলে নিতেছি। রিক্সা ভাড়াটা তুমি আমার দিয়া আমার কোলে আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
তোমার কোলে ওঠার কোনো শখ আমার নাই, রিক্সাও নিতে হইব না, আমি হাইটেই যাবো।
না পারবিন না, হাইটা গেলে হবে না, দৌড়ে যাইতে হবে। কারণ তোমার আমার আগে যদি তোমার ছোট বোন আর ওই যে তার স্বামী সাদা মুলাটা চলে আসে, তাহলে আমার শ্বশুরের সকল সম্পত্তি তো তারা হাতায় নিবে, তাহলে তো আমি জানে মার্ডার হয়ে যাবো। দৌড় দাও, দৌড় দাও বউ।
এই দাঁড়াও, আমি সারিব না। আরে আস্তে।
জামাই, তোমরা কান্দতেছো কেন? কি হইছে?
আব্বা আপনি
আব্বা আপনি এখনো মরেন নাই?
কি ফালতু কথা বলতেছো? আমি মরি নাই মানে? আর আমি যদি মরে যাই তাহলে তোমার সামনে দাঁড়ায় আছি কেমনে কইরা?
তাও তো অবশ্য ঠিক, আপনি মরে গেলে তো আমার সামনে দাঁড়ায় থাকতে পারতেন না। এই আম্মা, আপনি এটা কি কাজ করলেন? ফোন দিয়ে এমন ভাবে কান্নাকাটি করে বললেন যে আব্বা অসুস্থ, আমি তো ভাবছি আব্বা মারা গেছে।
দেখেন আব্বা, দেখেন আপনার ছোট জামাই সে সব সময় শয়ন স্বপনে আপনার মৃত্যু কামনা করে, অথচ আমি আপনার বড় জামাই, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমার প্রিয়তম শ্বশুরকে তুমি হাজার বছর লক্ষ বছর বাঁচায় রাখো। এই মেয়ে, তুমি কি ব্যাককল গাদা? হ্যাঁ, আরে আমার শাশুড়ি আম্মা বলছে সে অসুস্থ, তুমি তার মাইরা ফেলাই দিলা।
এই চুপ করেন তো, আপনার তো কথাই হয় না। আপনি কথা বলার আগে মুখের মধ্যে একটা সোনো মাইরেন। আপা কি আপনার রাত্রেবেলা খুঁজে পায় না, টর্চ লাইট দিয়ে খুঁজতে হয়?
এই তুমি কি করতে চাও? আমি কালা কালা গলার মালা, আর তুমি সুন্দর গাছের বান্দর। এই মিয়া, এগুলি কি পরে আইছো? এগুলি কোনো জামা কাপড়ের কাতারে পরে? দেখলে তো মনে হয় তিন বেলা গাঞ্জা খাও, হিরোইন খাও। একটা হিরোইন কি মিয়া?
নায়কের মতো একটা ছেলের আপনি হিরোইনচি বলতেছেন। এই কথা বলে সে প্রমাণ করে দিল সে একটা অশিক্ষিত, সে একটা খ্যাত, সে একটা ফকিন্নি।
এই ছেলে, এই তুমি কারে খাত বলতেছো? তুমি জানো আমার জামাই কত বড় চাকরি করে? আমার জামাইয়ের পিছনে কত মানুষজন ঘুরে জানো তুমি?
লোকজনের থেকে টাকা পয়সা নিয়ে আর টাকা ফেরত না দিলে লোকজন পিছে পিছে ঘুরবই। করে তো ইন্স্যুরেন্সের কোম্পানিতে চাকরি, আবার বড় বড় কথা। দেখ না তোর জামাইয়ের চাপা মারতে মারতে গলার রগমগ সব ঢিলা হয়ে গেছে।
কি শুরু করছিস তোরা, থামবি?
আরে না, কইতে দেন, আমার শালিরে কইতে দেন। আরে তাও তো আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি, কমিশন পাই। তোমার জামাই করে নাকি একটা বেকার ভাদাইমা?
এই খবরদার, আমারে বেকার ভাদাইমা বলবেন না। আমি ব্যবসায়ী, আমি নিজের কাজ করি, যখন খুশি তখন করি। আর আপনি তো আরেকজনের চাকরি করেন, চাকর কোথাকার।
আমি চাকর হইলে তুই ফকির মিসকিন ভিক্ষা করে খাস।
আমি ফকির মিসকিন ভিক্ষুক ধরা পারে একদম মেরে ফেলাবো কিন্তু। আমি ফকির মিসকিন ভিক্ষুক হলে আপনি কি? চোর, চোরের মতো চেহারা।
চোর, আমি চোর।
আরে বাবাজি তোমরা।